Hello guys, welcome my back to channel Bharati and Aditi ব্লগে। আজকে চলে এলাম তালদি। তালদি আমার মামা শ্বশুরের বাড়ি, আর ওটা আমার শাশুড়ির বাপের বাড়ি। আজকে তোমাদের শাশুড়ির বাপের বাড়িটাও দেখাবো। এই দেখো চলে এসেছি মামা শ্বশুরের পুকুরে। মামা শ্বশুরের পুকুরে আজকে মাছ ধরা হবে। এই আমার ভাই, মানে দেওর হয় সম্পর্কে, মামা ছেলের ছোট, মামা শ্বশুরের ছোট ছেলে, আজকে জাল ফেলছে, মাছ ধরা হবে। সে জাল ফেলা তো চলছে বন্ধুরা, কি কি মাছ ধরে সেটাও তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। এই দেখো ভাই পুকুরে নেমে জাল ফেলতে শুরু করে দিয়েছে। আর জানো তো পুকুরে মাছ থাকে, আর কত রকমের মাছ থাকে, তাই ভাই আজকে কী কী মাছ ধরতে চলেছে সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আর কিছু কথা বলি, আমার মামা শ্বশুরের বড় ছেলের তো আইবুড়ো ভাত আমাদের বাড়ি হয়েছে, মানে পিসিদের বাড়ি হয়েছে। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা দেরি হয়ে গেল বন্ধুরা শেয়ার করতে। এই দেখো মাছ ধরছে। আর এই দেখো মামাদের বড় মন্দির, শনি মন্দির, এই জাগ্রত মন্দির, ঠাকুর আছে খুব জাগ্রত। এই মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করলো করলাম বন্ধুরা। ভিডিওটা করতে এটা হলো মামা শ্বশুরের বাড়ি যেতে যে রাস্তা আছে, পুকুরে মাছ ধরা চলছে। পুকুরটা তো তোমাদের দেখালাম বন্ধুরা। তার পাশ থেকে যে রাস্তাটা গেছে মামা শ্বশুরের বাড়ি যাওয়ার, মামা শ্বশুরের বাড়ি যাওয়া থেকে যেসব এ দেখাবো তোমাদেরকে, সবটুকুই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমাদের চ্যানেলে ছোট্ট অদিতি মন্দিরেতে কি সুন্দর খেলা করছে। আমার মেয়ে কিন্তু ছবি তুলতে খুব ভালোবাসে বন্ধুরা। দেখো গিয়ে দাঁড়িয়ে পড়েছে মন্দিরের সামনে যে মা ছবিটা শ্যুট করো, আমি করলাম। এই দেখো আমার মেয়ে ছুটে ছুটে আসছে, খাবার খাচ্ছে কি দিতে। এই আমি চলে এলাম মামা শ্বশুরদের বাড়ির পথ দিয়ে যাচ্ছি মেয়েকে কোলে নিয়ে। প্রচণ্ড রোদ্দুরও আছে আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হচ্ছিলো এইখানে। এই দেখো মামা শ্বশুরের যাওয়ার বাড়ির রাস্তা। এই জানো তো গ্রামের দিকে একটু অলিগলি থাকেই। এই হলো মামা শ্বশুরের বাড়ি যাওয়ার রাস্তা। আর সবচেয়ে বড় কথা আমার শাশুড়ির বাপের বাড়ি। বাপের বাড়িটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো। এই হচ্ছে রাস্তা, হেঁটে যাচ্ছি আমি আর অদিতি। আর হেঁটে গিয়ে ঘরের ধারে দেখাবো তোমাদেরকে কি কি মাছ ধরেছে ভাই। মাছ ধরে ভাই মাছ বাড়িতে পাঠিয়ে দিয়েছে, তাই বাড়িতে গিয়েই তোমাদের দেখো। এই দেখো আগের দিন তো বিয়ে ছিল, আমি আসতে পারিনি। বিয়ের পরে তো জানো বউ ভাত, বউ ভাতেও আমি খুব একটা থাকতে পারিনি। এই দেখো ভাই রান্না করছে, অনেক লোকজন এসছে বিয়ে উপলক্ষে ছিল, দুপুরে খাওয়া দাওয়া হবে, তাই মামা শ্বশুরের ছোটো ছেলে এখন রান্না করছে। রান্না করছে, ভাত প্রায় হয়ে গেছে।
দেখো ভাই দেখছে আমার দিকে, ভাই হাসছে, আমি ভিডিও করছি বলে ভাই হাসছে। আজকে কী কী মাছ ধরেছে দেখাবো, চলো বন্ধুরা। এই দেখো সামনে এটা হচ্ছে আমার শাশুড়ির বাপের বাড়ি। দেখো গ্রাম সাইড মাটির ঘর। এই হলো আমার কাকি শাশুড়ি, আর এটা হচ্ছে পিসি হয় সম্পর্কে। দেখো কি কি মাছ ধরেছে, দেখো পাকস ট্যাংরা, রুই মাছ, বাটা মাছ সব নিয়ে বসে পড়েছে পিসি আর কাকি শাশুড়ি কাটতে। দেখো বন্ধুরা, আচ্ছা পুকুরের মাছ ভাই ধরেছে। দেখছো বন্ধুরা, বেশি বড় হয়নি। এই দেখো পাকস ট্যাংরা, বেশি বড় হয়নি মাছগুলো, ছোট ছোটই মাছ, কিন্তু খুব টেস্টি। আজকে রান্না হবে সেটাই খেয়ে দেখতে হবে যে কত টেস্টি। আমার মামা শ্বশুরের বাড়িটা, মানে আমার শ্বশুরের বাপের বাড়িটা পুরো মাটির। এই দেখো মাটির দেওয়াল। এই একটা রুম, মানে দুটো রুম আছে, মাঝখানে বারান্দায় আছে, বারান্দাও তোমাদের দেখাবো চলো। এই একটা রুম, এই দেখো আর দিয়ে ইট দিয়ে করা। এই দেখো সব মাটি, এই মাঝখানে সব বসে আছে। এটা হচ্ছে বারান্দা, রান্না বান্না হচ্ছে, সামনে লোকজনও আছে। এই একটা রুম, সব মাটির রুম। আমার কিন্তু মাটির ঘরে থাকতে খুব ভালো লাগে বন্ধুরা। এই দেখো বড় মামা শ্বশুরের বড় ছেলের বৌমা হাসছে, চলে এসেছে। ছোট্ট করে গরিবদের ঘরে যেরকম ভাত কাপড়, অবশেষে ভাই ভাত কাপড়ের দায়িত্ব বউয়ের হাতে তুলে দিচ্ছে। নতুন বউ এই সামনে বসে আছে। দেখো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তুমি তোমরা। ভাই অবশেষে ভাইয়ের বউয়ের হাতে ভাত কাপড়ের দায়িত্বটা দিচ্ছে। ছোট করে ভাত কাপড় হয়েছে। এই আমার ননদ সামনে দাঁড়িয়ে সব নিয়মগুলো বলে দিচ্ছে বন্ধুরা। নতুন মানুষ নিয়মগুলো সব বলে দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা আমার শাশুড়ির বাপের বাড়ি। যবে দিয়ে আমার শ্বশুর অ্যাক্সিডেন্টে প্যারালাইসিস হয়ে গেছে, আমার শাশুড়ি মা আসতে পারে না বাবাকে ছেড়ে রেখে। তার অনেক দিন হয়ে গেছে মায়ের মা বাপের বাড়ি আসে না, প্রায় ন বছর হয়ে গেল আসে না। বাবা খুব অসুস্থ, বিছানায় পড়ে আছে। তোমাদের তো দেখিয়েছি আমার শ্বশুরকে, তাই মাও আসতে পারে না। এই ভিডিওগুলো করে নিয়ে যাচ্ছি, মাকে দেখালে মা খুবই খুশি হবে। এই দেখো অবশেষে ওরা হাতে তুলে দিয়েছে, এবার ওরা দুজনে খাবে। খেতে খেতে বলি বন্ধুরা আজকের মেনু কী কী হয়েছে। আজকে মেনু হয়েছে মাছ দিয়ে ঝোল, মাছের ঝাল, মাংস, ডাল, আম ডাল, পটল ভাজা, আর মাংস হয়েছে, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর কিছু হয়নি বন্ধুরা। এই দেখো ওদের খেতে দেওয়া হয়েছে। এবার বউ বর দুজনে একসাথে খাবে। দুজনে খাওয়ার পর বাদবাকি সদস্যরা খেতে বসবে। তা আগে বাচ্চাদেরকে খেতে দেওয়া হবে, তারপর বড়রা বসবে।
গ্রামের দিকে কিন্তু এরমই হয়, আগে বাচ্চারা বসে তারপরে বড়রা খায়। তা বউ বরের খাওয়া হয়ে গেলে তারপর বাচ্চাদের থেকে শুরু হবে, বাচ্চাদের দিয়ে দেবে খেতে। বাচ্চারা তো অতক্ষণ খিদে চেপে রাখতে পারে না, প্রায় বেজে গেছে খেতে খেতে তো দুটো দুটো দেড়টা বাজে বন্ধুরা, দেড়টা বাজে। তাই রান্না বান্না শেষ হতে হতে দেড়টায় খেতে বসেছে, অনেক দেরি হয়ে গেছে। তাহলে তো বউ বরের খিদে পাবেই। তাহলে আমাদের বাড়ির অনেকেই বাচ্চা আছে, অনেক লোক কুটুম্ব আছে, তোমাদের সবটুকুই দেখাবো। দেখো ভাইও খেতে বসে যাচ্ছে, ভাইয়ের বউও খাচ্ছে। ভিডিওটা করতে কিন্তু বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল। আমি বাড়ি ছিলাম না, আমি ছিলাম তালদি, তাই জন্য ভিডিও আমি কালকের আর পরশু দিনে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। একটা মানুষের বাড়ি গিয়েছি, সেখানে অনেক কাজ, অনেক কুটুম্ব এসেছে, তাই ভিডিও করতে পারিনি বন্ধুরা। তাই একটু ভিডিওটা করতে আমার দেরি হয়ে গেল। যতই দেরি হোক আমি তোমাদেরকে যেইটুকুনি করি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তোমরা বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখো, লাইক কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা, বাদ বাকি ভিডিওটা দেখো বন্ধুরা।
কাজল খাচ্ছে দেখ। ডাল গামি সব বলি আমি নাকি। এই যে মাছ ভাজা তো ওর ভাইটাই হলে খাবে না, ওর মেয়েরা হলে খাবে না। আমাদের খেয়ে উঠে দুজনে হাত মুখ ধুয়ে যারা বড়রা আছে তারা স্নান করবে। বলতে আর মনে হয় না।
একবারই তো প্রণাম করবে,
হ্যাঁ,
একবারই তো প্রণাম করবে।
আর তুলতে হবে না, ব্যাস স্কিপ করে দে।
এই অত ফটো তুলি না।
ভাই আর ভাইয়ের বউয়ের খাওয়া হয়ে গেছে, মানে দেওর আর দেওরের বউয়ের খাওয়া হয়ে গেছে। তারপর বাড়ির সদস্যদের খেতে দেওয়া শুরু করে দিয়েছে আমার ননদ। দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আমার ভিডিওটা এই পর্যন্ত। আর মামি বারান্দার বাসন মাজছে, দেখো এই মামি, বড় মামি বাসন মাজছে। এইটুকুনি ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা।